আর এই কবুতর দুইটা আমার ছিল, আঙ্কেলকে গিফট করছিলাম আর কি, আমার বাড়িওয়ালা আঙ্কেলকে। তবে ছাদ এখন নোংরা কম হচ্ছে, কবুতর নাই তো এখন, এই জন্য যে বৃষ্টিতে আমার এই ঝাল গাছটাও মারা গেছে। আর এই দেখেন তরমুজ গাছ হয়েছে। এখন আশেপাশে আমি এই কয়দিন কোনো বকই দেখতেছি না। এই একটা দেখেন, এই যে পান করে উড়ে উড়ে যাচ্ছে। এখানে একটা গ্রাম্য পরিবেশের ফিল পাইতাম, মনে হয় না আর পাওয়া হবে সেটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাসায় কেউ নেই বলে ছাদের অবস্থাটা একটু খারাপ, ঝাড়ু দেওয়া হয় না, এইসব জায়গায় ময়লা হয়ে আছে। আর এগুলো হলো আমার আঙ্কেলদের কবুতর। আর এই কবুতর দুইটা আমার ছিল, তো এখন আঙ্কেলকে গিফট করছিলাম আর কি, আমার বাড়িওয়ালা আঙ্কেলকে। তো সেইটা আর কি এনে ছাদের উপরে এনে রাখছে। মাচা করছিলাম লেবেল দিয়ে, এইগুলো সব খুলে ফেলতে হবে বন্ধের দিনে। তবে ছাদ এখন নোংরা কম হচ্ছে, কবুতর নাই তো এখন এই জন্য। আর গাছপালা ওইগুলো হলো আঙ্কেলের গাছ, আর এইগুলো হলো আমার। বৃষ্টি হয়ে একদম কেমন হয়ে গেছে টানা বৃষ্টিতে। যে বৃষ্টিতে আমার এই ঝাল গাছটাও মারা গেছে। তার মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মাটি ভিজা, মাটি কিন্তু ভেজা, কিন্তু তারপরে ঝাল গাছটা মারা গেছে, কারণ বৃষ্টি বৃষ্টিতে এইটা অবস্থা হয়েছে, গোড়া পচে গেছিল এই জন্য। আর এখানে একটা পেঁপে গাছ ছিল, সেইটাও মারা গেছে। আর এই দেখেন তরমুজ গাছ হয়েছে, তার মানে তরমুজ খেয়ে বিচি ফেলছি এইখানে, এই যে সেইটা তো ছাদে দিয়ে দিছি, যাক দেখি কত দূর হয়। আর আমার এই ছাদের থেকে বা আশেপাশে খুব গ্রাম্য একটা পরিবেশ দেখা যাইতো, দেখেন এখনো আছে। আর এই যে এই গাছগুলো আছে অনেক, এই গাছগুলা মনে হয় না থাকবে এখানে, কারণ এই যে এখানে বালি ফেলছে, এখানে নাকি কারখানা হবে, কোনো কিছুর ফ্যাক্টরি হবে এখানে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটার চারিপাশে প্রচুর গাছ, সবগুলাই কাটা পড়বে হয়তো, কারণ রাস্তা বড় করবে, যার কারণে এই গাছগুলা সব হয়তো এখান থেকে সব কেটে ফেলবে। তারপরে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে পুকুর ছিল দুইটা, সব ভরে ফেলছে। মানে ওই যে গাছগুলা দেখতে পাচ্ছেন আপনারা, ওই গাছগুলাও থাকবে না, কারণ ওইখানে হয়তো ঘর বাড়ি করবে, তখন তো গাছগুলাও কেটে ফেলবে। ওইখানে এই সব জায়গায় প্রচুর পরিমাণে টিয়া পাখি, বক, তারপরে শালিক পাখি প্রচুর পরিমাণে এখানে বাসা আছে, আর সব এখানেই থাকে। আর এখানে ছিল আগে একটা ডোবা, তো ওখানে প্রচুর মাছ পাওয়া যাইতো। আর সকালবেলা প্রচুর বক এসে মাছ খাওয়ার জন্য এখানে বক আনাগোনা করতো, বড় বড় বক। এখন আশেপাশে আমি এই কয়দিন কোনো বকই দেখতেছি না। তারপরে এখানে ঘুঘু আছে, টিয়া পাখি আছে, তারপরে পানকৌড়ি, এই একটা দেখেন, এই যে পানকৌড়ি উড়ে উড়ে যাচ্ছে। এখানে একটা গ্রাম্য পরিবেশের ফিল পাইতাম, মনে হয় না আর পাওয়া হবে সেটা। আর যখন কারখানা হবে তখন তো এখানে শব্দে থাকা যাবে না। প্রচুর পরিমাণে বালি ফেলছে এখানে, মানে রাস্তা থেকে উঁচা করে ফেলছে। এই যে রাস্তার গাছ, রাস্তার পাশে যে ডালগুলো ছিল অলরেডি কেটে ফেলছে এর আগে। এই রাস্তা আগে এইদিকে রাস্তা, পুরা রাস্তাটা ছায়া হয়ে থাকতো, কারণ এই রাস্তাটা বড় হবে, বড় হইলে তো এই আশেপাশে কোনো কিছুই আর কি গাছপালা থাকবে না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।